তো এই মোবাইলটার কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে গিয়ে আর মোবাইলটার মডেল হচ্ছে MI 10i। আর এটা আমরা ছবি তুলব, আচ্ছা ভিডিওতে যাই, ভিডিওতে গিয়ে ভিডিওটা প্লে করি। ভিডিও কিন্তু হচ্ছে, হ্যাঁ ভিডিও হচ্ছে। আমরা ক্যামেরাতে চলে গেলাম, ক্যামেরাতে গেলে ক্যামেরা ওপেন হয়, ক্যামেরা ওপেন হয়। সেলফিতে গেলাম, এই তো প্রবলেম হচ্ছে সেলফি ক্যামেরাটা ওপেন হয় না। এই যে সেলফি ক্যামেরাটা ওপেন হয় না, আমি কেটে আবার বাহির হচ্ছি। মোবাইলটার সমস্যা হচ্ছে সেলফি ক্যামেরা ওপেন হয় না। আর আমি যখন এই যে একটা ছবি তুলবো, ছবি তুললে ক্যামেরার থেকে বাহির করে দিচ্ছে বা আমাদের মেন প্রোগ্রামে নিয়ে আসে পড়তেছে, স্ক্রিনের অংশে নিয়ে আসছে। এই মোবাইলটার মডেল হচ্ছে MI 10i। আর প্রবলেম হচ্ছে সেলফি ক্যামেরা ওপেন হয় না, আর ব্যাক ক্যামেরা ছবি তুলে ক্যামেরা ফাংশন থেকে বাহির করে দেয়।
না,
কিসে?
অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার।
এই নো।
এটা না, ওই যে ভাই ওই অ্যাডাপ্টার আছে।
আমি ডাক দিতেছি, আবার আপনি ডাক দিতেছেন। আমি আগে ডাক দিলাম, এরপর আবার আপনি ঘুরিয়ে দিতেছেন, এটা কি একজন তো ডাক দিলে ঠিক আছে, আপনি ডাক দিচ্ছেন, আমি জানি না।
তো ভিউয়ার্স, এতক্ষণ দেখতে পাচ্ছিলেন যে আমরা আসলে এই মোবাইলটার সমস্যা ছিল ফ্রন্ট ক্যামেরা আসতো না এবং ব্যাক ক্যামেরাতে ছবি তুলতে গেলে ক্যামেরা অপশন থেকে বাহির করে দিত। তো এতক্ষণ আমরা মোবাইলটা কাজ করেছি, আমরা এখন চেক দিব যে আমাদের মোবাইলটা ক্যামেরা যে প্রবলেমটা ছিল বা ক্যামেরার যে ইস্যুটা ছিল এটা আসলে সলভ হয়েছে কিনা, আমরা এখন চেক দিচ্ছি। আগেও ব্যাক ক্যামেরা কাজ করতো, এখনও ব্যাক ক্যামেরা ওপেন হয়েছে, বাট আমার সে সাথে আগে সেলফি ক্যামেরাটা ওপেন হতো না, এখন আমরা দেখবো যে সেলফি ক্যামেরা ওপেন হচ্ছে কিনা। তাই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গিয়েছে, সেলফি ক্যামেরা কাজ করতেছে, তা আশা রাখা যায়। তা আমাদের যে ব্যাক ক্যামেরাতে গেলে ছবি তুললে ক্যামেরা ফাংশন থেকে বাহির করে দিত, এখন আশা করি বাহির করে দেবে না। এই দেখেন কন্টিনিউ ছবি তুলতেছে, একটু স্টিল দাঁড়িয়ে থাকলাম, এখন কিন্তু আর ক্যামেরা থেকে বাহির করে দিচ্ছে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। সবাই।